আমাদের পশ্চিমবঙ্গে এখন যে ধরনের আবহাওয়ার পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, আগামী দিনগুলিতে কিন্তু বৃষ্টিপাতের মাত্রা কাছাকাছি সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, দশ তারিখের দিকে কমতে চলেছে। তারপরে কিন্তু আবারও আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে আস্তে আস্তে বৃষ্টিপাতের মাত্রা আবারও বৃদ্ধি পাবে। আর এই সময় আমাদের পশ্চিমবঙ্গে যে আলুর দাম রয়েছে, এই আলুর দামটা যদি বৃষ্টিপাতের বিষয়বস্তুকে প্রাধান্য করে বাড়তে থাকে, তবে অবশ্যই চাষি ভাইদের জন্য অনেকটাই সুলভ লাভবান দিক লক্ষ্য করা যেতে পারে। এখন যদি পশ্চিমবঙ্গের আলুর দাম বৃদ্ধি না পায়, তবে আগামী দিনগুলিতে আবারও কিন্তু তাপমাত্রাজনিত বিষয়বস্তুকে প্রাধান্য করে আলুর দাম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, জানবো পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা, আবহাওয়ার কী লক্ষ্য করা যাচ্ছে, জানবো পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের চাষি ভাইদের আলুর পণ্যের দাম, ব্যবসায়ী ভাইদের রেডি আলুর দাম আজ কি দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে সাত তারিখ, আট তারিখ, ছ তারিখ যদিও বৃষ্টিপাত থাকছে, সাত তারিখের দিকে আমাদের পশ্চিমবঙ্গের বৃষ্টিপাত কমছে, আট তারিখেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কমছে, ন তারিখেও কাছাকাছি বৃষ্টিপাতের পরিমাণ হালকা হচ্ছে, দশ তারিখের দিকেও হালকা হচ্ছে, এগারো তারিখের দিকে বৃষ্টিপাতের পরিমাণ মাঝারি থাকছে, বারো তারিখের দিকে বৃষ্টিপাতের পরিমাণ আবারও আস্তে আস্তে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বাড়ছে, তেরো তারিখের দিকে বৃষ্টিপাতের পরিমাণ হালকা ফুলকা বৃদ্ধি পাচ্ছে, চোদ্দো তারিখের দিকেও বৃষ্টিপাতের পরিমাণ ছেয়ে বসছে, পনেরো তারিখের দিকে বৃষ্টিপাতের পরিমাণ আবারও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে ঘনাচ্ছে। তবে সাত, আট, নয়, দশ এই সমস্ত ডেটগুলিতে আমাদের পশ্চিমবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণ কমছে, আর যার জন্য তাপমাত্রার বিষয়বস্তুকে প্রাধান্য করে আলুর দাম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে কী লক্ষ্য করা যাচ্ছে সেই দৃষ্টিতে? বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করে আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের বৈকুণ্ঠপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য চলছে তিনশো পঁচাত্তর থেকে তিনশো আশি টাকা। বাগদাহ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। বিক্রমপুরে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। আলুর বন্ডের দাম হিসাবে বিষ্ণুপুরে তিনশো ষাট টাকা আলুর বন্ডের দাম চলছে। বৌচিতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম তিনশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করি, পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটা সংলগ্ন স্থানে তিনশো ষাট টাকা আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে। গড়বেতাতে উত্তরবঙ্গকে বাদ দিয়ে দক্ষিণবঙ্গে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে।
দেবীগ্রামে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম তিনশো পঞ্চাশ টাকা চলছে। ধূপগুড়ি হিসেবে তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁচাত্তর টাকা। উত্তরবঙ্গে হিসেবে দেখা যাচ্ছে চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম আজ তিনশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য দাঁত পুকুরে চারশো টাকা চলছে। দন্তেশ্বর সিমলাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। কোনো প্রকার পরিবর্তন হতে আলুর বন্ডের দামে লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করে কি লক্ষ্য করা যাচ্ছে, রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে পশ্চিমবঙ্গের কিছু কিছু ইউনিটগুলিতে দশ টাকা করে রেডি আলুর দাম বেড়েছে।
হ্যাঁ,
শালবনীতে রেডি আলুর দাম পাঁচশো পঁয়তাল্লিশ টাকা শোনা যাচ্ছে।
সেটিং করতে হবে।
এই অবস্থায় রেডি আলুর দাম হোমগড়েও দশ টাকা বৃদ্ধি পেয়ে পাঁচশো পঞ্চাশ টাকা চলছে রেডি আলুর দাম আজকের ডেট হিসেবে পঞ্চাশ কেজি হিসেবে। রসুলপুরে পাঁচশো পঁচিশ টাকা চলছে। মেচোগ্রামে রেডি আলুর দাম পঞ্চাশ কেজি প্রাধান্য করে ব্যবসায়িক ভাইদের জন্য ছশো কুড়ি টাকা শোনা যাচ্ছে আজকে রেডি আলুর দাম হিসেবে।
মাজরা কম হবে ওর থেকে।
বৌজিতে ছশো সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে রেডি আলুর দাম দেবীপুরে ছশো সত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। ধাদিকাতে রেডি আলুর দাম দশ টাকা চেড়ে ওঠে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা চলছে। এছাড়া রেডি আলুর দাম আজকের ডেট হিসেবে পাঁশকুড়াতে পাঁচশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। দন্তেশ্বর মেলাতে ছশো কুড়ি টাকা চলছে। তাতারপুরে পাঁচশো পঁচিশ টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। এক কথায় বলা যায়, আমাদের পশ্চিমবঙ্গে এখন যে ধরনের আলুর দাম রয়েছে, আর এই আলুর দাম যদি কোনো প্রকারভাবে বৃদ্ধি না পায়, তবে পশ্চিমবঙ্গে কিন্তু আলুর দাম আগামী দিনগুলিতে তাপমাত্রাজনিত বিষয়বস্তুকে প্রাধান্য করে বৃষ্টিপাতের মাত্রা কমে যাবার কারণেই কিন্তু আলুর দাম আবারও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।